আসসালামু আলাইকুম। মিডল ইস্টের তাপমাত্রা খুব বেশি বাড়তেছে, তাই প্রবাসী ভাইরা খুব সাবধান হন। বিশেষ প্রয়োজন ছাড়া কেউ দুপুরে ঘর থেকে বের হবেন না। এই যে এখানে নামাজে এসে, জুমার নামাজ পড়তে এসে একজন মানুষ বেহুশ হয়ে পড়ে গেছে এখানে। গত সপ্তাহে পড়ছে এখানে। মানুষ প্রায় এখন বেহুশ হয়ে পড়ে যায় গরমের কারণে। এর কারণ হচ্ছে অতিরিক্ত ঘামানোর কারণে মানুষের শরীরে পানি শূন্যতা হয়ে যায়। পানি শূন্যতা হয়ে গেলে মানুষ বেহুশ হয়ে যায়। তাই আপনারা পানি জাতীয় ফলগুলো একটু বেশি খান, যেমন তরমুজ, বাঙ্কি, সাম্মাম, মালটা, এগুলো আপনারা একটু বেশি খান। আর বিশেষ প্রয়োজন ছাড়া দুপুরবেলা ঘর থেকে বের হবেন না দয়া করে। মনে রাখবেন, আপনি বাঁচলে আপনার পরিবার বাঁচবে, আপনি বাঁচলে আপনার দেশ বাঁচবে, আপনি বাঁচলে আপনার সব কিছুই বাঁচবে। তাই নিজের প্রতি একটু যত্নশীল হন। গরমের কারণে মানুষ এখন প্রায় বেহুশ হয়ে যাচ্ছে। অনেক মানুষ এখন মেডিকেলে ভর্তি আছে গরমের কারণে, অসুস্থ হয়ে গেছে। অতিরিক্ত ঘামানোর কারণে শরীরে পানি শূন্যতা হয়ে গেছে। পানি শূন্যতা দেখা দেওয়ার কারণে মানুষ এখন মেডিকেলে ভর্তি আছে। তাই নিজের প্রতি একটু খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।